আপনি আপনার ব্রাঞ্চের কার্যক্রম নির্ভুল রাখতে চাইলে মাঝে মাঝে আপনাকে রিপোর্টগুলো চেক করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা রিপোর্টগুলোই দেখাচ্ছি কিভাবে আপনি দেখবেন। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনার ব্রাঞ্চটাকে আপনি যেমন নির্ভুল রাখতে পারবেন, তেমনিভাবে সারা দুনিয়ায় কর্জে হাসানা সম্প্রসারণের ক্ষেত্রে আপনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখতে পারবেন। রিপোর্টগুলো আমরা দুইভাবে চেক করতে পারি। প্রথমত আমাদের হোম পেজ বা মেইন পেজ থেকে আমরা অল রিপোর্টসে ক্লিক করলে আমাদের নিয়ে যাবে ব্রাঞ্চ ওয়াইজ রিপোর্ট পেজের মধ্যে। এখানে ব্রাঞ্চ লিস্ট আছে, আমরা নিজেদের ব্রাঞ্চটা সিলেক্ট করে নেব। যেমন আমি এখন 1103 নাম্বার ব্রাঞ্চে ঢুকতে চাই, তাহলে আমি লিস্টের মধ্যে ক্লিক করলে আমার সামনে কিন্তু ব্রাঞ্চ লিস্ট এসে যাবে। আমি হয় এখান থেকে 1103 সিলেক্ট করব, অথবা আমি এখানে 1103 নাম্বার লিখে দেব। 1103 নাম্বার লিখে দিলে আমার সামনে ওই ব্রাঞ্চটা এসে গেল। ব্রাঞ্চের মধ্যে ক্লিক করলে এখন আমার এই যা আছে রিপোর্টগুলো এখানে দেখাচ্ছে বা স্টেটমেন্টগুলো, এগুলো সবই হচ্ছে আমি যেটা সিলেক্ট করেছি, মানে 1103 নাম্বার ব্রাঞ্চের রিপোর্ট অথবা স্টেটমেন্টগুলো এখানে সব দেখাচ্ছে। এবার দ্বিতীয় যে অপশানটা, সেটা হচ্ছে আমরা আবার মেইন পেজে বা আমাদের হোম পেজে চলে আসলাম। এসে আমাদের এই আওয়ার ব্রাঞ্চেস বাটনে ক্লিক করলে আমাদেরকে আমাদের ব্রাঞ্চ লিস্টের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে আমরা আমাদের ব্রাঞ্চ সিলেক্ট করে নেব। আমরা এখন 1103 নম্বর ব্রাঞ্চ সিলেক্ট করতে চাই। 1103 আমরা হয় এখান থেকে লিস্ট থেকে সিলেক্ট করব, নাহলে 1103 লিখে দেব। এখন আমাদের নিচে আসলে আমরা এখানে রিপোর্ট বাটন পাবো। রিপোর্টে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এই রিপোর্টগুলো খুলবে 1103 নম্বর ব্রাঞ্চের। আমরা 1103 পেজ থেকে যেহেতু খুলেছি, এখন এখানে সবই আছে 1103 নাম্বার ব্রাঞ্চের রিপোর্ট বা স্টেটমেন্ট। অবশ্য আমরা যদি প্রয়োজন মনে করি এখানে থাকা অবস্থায় অন্য কোনো ব্রাঞ্চের রিপোর্ট দেখতে চাই, তাহলে আবার আমরা এখান থেকে সেই ব্রাঞ্চটা সিলেক্ট করলে সেই পেজে নিয়ে যাবে, মানে ওই ব্রাঞ্চের পেজে নিয়ে যাবে। আমাদের প্রধান যে রিপোর্টগুলো এখান থেকে দেখতে হয় বা দেখা প্রয়োজন, তার মধ্যে আছে bank statement, cash statement, MDL statement, তারপরে হচ্ছে আমাদের এই যে বরোয়ার স্টেটমেন্ট। এই চারটা রিপোর্ট আমরা নিয়মিতভাবে চেক করা প্রয়োজন। প্রথম আমরা ব্যাংক স্টেটমেন্টে যাচ্ছি। ব্যাংক স্টেটমেন্টে ক্লিক করলাম। এখানে আমরা দুইটা কলাম দেখতে পাচ্ছি, ডিপোজিট এবং উইথড্র। ডিপোজিট মানে জমা দেওয়া, উইথড্র মানে ব্যাংক থেকে তুলে আনা। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে কবে কবে আমরা জমা দিয়েছি এবং কোন কোন তারিখে আমরা উইথড্র করেছি। আমাদের ব্যাংক স্টেটমেন্টের আমরা মেলাবো। বছরের শেষে বা 6 মাস পরে ব্যাংকের স্টেটমেন্টগুলো বা ব্যাংকের ব্যালেন্সটা জেনে নিয়ে আমাদের এগুলো মেলানো উচিত। আচ্ছা, তারপরে এখানে আমরা ব্যালেন্স দেখতে পাচ্ছি, এই যে দেখাচ্ছে ব্যালেন্স 551, 551। এই 551 টাকা এক্স্যাক্টলি ব্যাংকে এই 551 আছে কিনা, এটা আমরা মাঝে মাঝে ব্যাংকের ব্যালেন্সের সাথে এটা নিশ্চিত হয়ে নেব। ভুলভ্রান্তি হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাৎক্ষণিকভাবে সেটা হেল্প করব যে কোথায় ভুল হয়েছে। আপনারা নিজেরাও ধরে ফেলতে পারবেন চেক করলে। এবার আমরা যাব আমাদের ক্যাশ স্টেটমেন্টের মধ্যে। এই ক্যাশ স্টেটমেন্টটা খুব বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু ম্যাক্সিমাম ট্রানজ্যাকশানগুলো ব্রাঞ্চ থেকে ক্যাশে হয়। এখানে আপনারা যে কাজটা করবেন, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দুইটা কলাম আছে, রিসিপ্ট আর একটা হচ্ছে পেমেন্ট, প্রাপ্তি এবং প্রদান। আপনি প্রতিদিন যা পাচ্ছেন এবং প্রদান করছেন এখানে আসছে। এবং আরেকটা বিষয় হচ্ছে ব্যালেন্সটা 4350, ক্যাশিয়ারের হাতে ঠিক এই পরিমাণ টাকা আছে কিনা উনি নিশ্চিত করবেন। যাই হোক, এবার আমরা এখানে এই যে বাম পাশে আমাদের ডেটের ঘর আছে, এই ডেট অনুযায়ী আমরা দেখব। যেমন ধরেন গতকাল শুক্রবার ছিল 7 তারিখ, আপনি এই 7 ফেব্রুয়ারি 2025-এ কয়জন থেকে টাকা আদায় করেছেন। আপনি যখন সবগুলো এন্ট্রি শেষ করবেন, জাস্ট ক্যাশ রিপোর্টটা এসে এক নজর চোখ বলিয়ে নেবেন কোনো বাড়তি কিছু হয়ে গেল কি না অথবা কোনোটা বাদ পড়ে গেল কি না, তাহলে ভুলভ্রান্তির সম্ভাবনা কখনো থাকবে না। এবার আমরা যাব এর পরের রিপোর্টটায়, যেটা আমরা বলেছিলাম যে এমডিএল স্টেটমেন্ট। এই এমডিএল স্টেটমেন্ট মানে হচ্ছে Masjid.Life থেকে আপনি কখন কখন টাকা পেয়েছেন, কত টাকা পেয়েছেন, সেটাই এখানে আসবে। এই এমডিএল স্টেটমেন্টে আমরা কোন কোন তারিখে কত টাকা রিসিভ করেছি বা যদি ফেরত দিয়ে থাকি, এখানে আমরা দুইটা কলাম দেখব। এখানে রিসিপ্ট, Masjid.Life-এর পক্ষ থেকে যে ফান্ড মাদার অর্গানাইজেশন থেকে আপনাদের কাছে আসলো, আর রিফান্ড যেটা আবার আপনাদের কাছ থেকে মাদার অর্গানাইজেশন মানে Masjid.Life-এ ফেরত গেল ব্রাঞ্চ থেকে মাদার অর্গানাইজেশানে ফেরত যেগুলো জাগে সেগুলো রিফান্ড কলামে পাওয়া যাবে। যাই হোক, এখানে আমরা দেখতে পাবো Masjid.Life থেকে মোট প্রাপ্তির পরিমাণ এখানে আছে। আমরা দেখব এটা এই রিপোর্ট থেকে যে কবে কবে টাকা পেয়েছি আর যদি ফেরত দিয়ে থাকি কবে ফেরত দিয়েছি। এরপরে আমাদের কাছে আরেকটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট যেটা, সেটা হচ্ছে বরোয়ার স্টেটমেন্ট। এই বরোয়ার স্টেটমেন্টে আমরা একদম বিস্তারিতভাবে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। বরোয়ার স্টেটমেন্টের মধ্যে আমরা যা পাচ্ছি, এখানে সব বরোয়ারদের সব মানে ট্রানজ্যাকশান এখানে আছে। টাইপ যেটা এই যে ডান পাশে বলা হচ্ছে টাইপ, এখানে কালেকশান, কালেকশন, ডিসবার্স মানে ঋণ বিতরণ এবং কিস্তি আদায় সব এই একটা স্টেটমেন্টের মধ্যে শো হচ্ছে। আমরা চাইলে এখান থেকে এই যে অল থেকে আমরা সেপারেট করে ফেলতে পারবো। কীভাবে করব দেখাচ্ছি। আমরা অলে যদি আমরা ক্লিক দিই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসবার্স এবং রিকভারি দুইটা অপশান আছে। রিকভারি, ডিসবার্স সব এখানে একসাথে আছে। আমরা এখন ডিসবার্সগুলো মানে ঋণ বিতরণগুলো আলাদা করে ফেলতে চাই, তাহলে আমরা ডিসবার্সে ক্লিক করলে এখন এই ডানে খেয়াল করে দেখবেন টাইপের মধ্যে এখানে শুধুমাত্র ডিসবার্সগুলো শো হচ্ছে, সরি এখানে কোনো কালেকশান নাই। এখন শুধু আমরা ডিসবার্স নিয়ে কাজ করব, অর্থাৎ আমরা এ পর্যন্ত যাদেরকে ঋণ দিয়েছি কাকে কোন তারিখ অনুযায়ী আপনি এখন চেক করে যান, একেবারে শুরু থেকে তারিখ অনুযায়ী কাকে কত টাকা দিয়েছেন এই লিস্টের মধ্যে আপনি সব পাচ্ছেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এবার আমরা এই ডিসবার্সের পরিবর্তে এখন আমরা শুধু কালেকশানগুলো, রিকভারিগুলো দেখতে চাই। তাহলে আমরা রিকভারি সিলেক্ট করব এখন ডিসবার্সের পরিবর্তে। তখন আমাদের সামনে শুধুমাত্র রিকভারি আইটেমগুলো দেখবে আসবে। আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে সব কালেকশন, রিকভারি বা কালেকশান শুধুমাত্র এগুলোই আসছে, ডিসবার্সগুলো এখন চলে গেছে। অর্থাৎ অলে থাকতে একই সাথে ডিসবার্স এবং রিকভারি দেখাবে। আমরা ওই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করলে, ডিসবার্স সিলেক্ট করলে শুধু ডিসবার্সগুলো দেখাবে, ঋণ বিতরণগুলো, আর রিকভারি সিলেক্ট করলে শুধু রিকভারি দেখাবে। এখান থেকে আপনি তারিখ অনুযায়ী মেলাতে পারবেন যে কোথাও কোনো ভুলভ্রান্তি হচ্ছে কিনা ডেট ওয়াইজ। আচ্ছা, আমরা ক্যাশের মধ্যেও দেখেছিলাম, এখানেও আমরা দেখতে পাচ্ছি ডেট ওয়াইজ কালেকশান কার কাছ থেকে কত, আমরা এখান থেকেও জানতে পারবো। এবং এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে আমার এখানে অল থাকুক, আমরা আবার অলে ফিরে গেলাম, সবই আছে। এখন আমার এখানে হচ্ছে বামের কলাম, এখানে যেটা আছে আমার, এখানে আছে আমার show only running, show all. এই যে এখন শো অল লোনস মানে একেবারে সবারগুলো দেখাবে। আর আপনি যখন এখানে শো অনলি রানিং লোনস দেবেন তখন শুধুমাত্র এই মুহূর্তে যাদের ব্যালেন্স আছে, যারা আগে ঋণ নিয়ে সব শোধ করে ফেলেছে তারা আর এখানে আসবে না। আমরা অনলি রানিং যখন দেব তখন হচ্ছে এই মুহূর্তে যাদের কাছে আমাদের লেনদেন অবশিষ্ট আছে শুধু তাদেরকে শো করবে। তো যাই হোক, আমি সবাইকে অনুরোধ করব খুব ভালো করে আপনারা এই রিপোর্টগুলো আয়ত্ত করবেন, নিজেরা এগুলো সম্পর্কে খুব ভালো ধারণা নেবেন, এমনভাবে শিখবেন যেন আপনি অন্যদেরকে শেখাতে পারেন, আপনি সারা দুনিয়ায় কর্জে হাসানা প্রতিষ্ঠায় যেন অবদান রাখতে পারেন সেভাবে শিখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।